Welcome to ঘরোয়া রান্না বান্না, সবাইকে জানাই স্বাগতম। আজকে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখাবো। এখানে প্রথমে আমি চিংড়িটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্যানটা বসিয়ে নিলাম। নুন হলুদ দিয়ে আমি মাছটা হালকা করে একটু ফ্রাই করে নেব। তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এবার মাছটার মধ্যে নুন আর হলুদ দিয়ে মেখে নেব। মেখে আমি ফ্রাই করে নেব। দিয়ে দিলাম তেলে, সবকটাই দিয়ে দিলাম। দিয়ে এপাশ ওপাশ করে আমি একটু নেড়ে দিচ্ছি। বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, হালকা করে ফ্রাই করব। নামিয়ে নিয়েছি। এই প্যানটাতেই আমি তেল দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো দারচিনি আর দুটো এলাচ। এখানে আছে দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, দুটোকেই পেস্ট করে নিয়েছি একসাথে। এবার দিয়ে দেবো প্যানে। এটা প্যানে দিয়ে এটা এক মিনিটের মতো কষাতে হবে, পেঁয়াজের গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দিলাম মশলা, হলুদ, জিরে হাফ টিস্পুন করে দিয়ে দিচ্ছি। আর এখানে আছে হাফ টি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এখানে আছে দশ বারোটা কাজ কাজু বাদাম, আর আছে আট দশ কোয়া রসুন, আর এক ইঞ্চি একটা ছোট আদা। সব কিছুকে আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দেব এটার পেস্ট। দিয়ে মিশিয়ে নেব। এবার ওই বাটিটাই ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, তাতে কষানো হয়ে যাবে আমার।
এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আমি পরে আবার দেখে যদি লাগে দিয়ে দেব, এখন অল্প পরিমাণেই দিলাম। দিয়ে মিশিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে মেশাবেন। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এবার আমি দিয়ে দেব দুধ। প্রথমে অর্ধেক দেব, দিয়ে মিশিয়ে দেব। মিশিয়ে তারপরে আমি পরে দুধটাও দিয়ে দেব। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম নেক্সট দুধটুকু। দিয়ে এবার ফুটে উঠলেই আমরা মাছগুলো দিয়ে দেব। এখন জাল উঠে গেছে। এবার আমি মাছটুকু দিয়ে দিচ্ছি, আগে থেকে ভেজে রাখা মাছ। একটু নাড়িয়ে নিচ্ছি। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট। এবার একটু কভার করে দেব, যাতে মাছটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, গ্রেভিটাও কমে আসবে। কভার করে দিলাম। দেখুন ফিরে আসলাম, গ্রেভিটাও কমে গেছে আর মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা। এটা আমার ঘরে তৈরি গরম মশলা, একটু মিশিয়ে নিচ্ছি। এবার আঁচটা বন্ধ করে দেব। রান্নাটা আমার কমপ্লিট। দশ মিনিট এভাবে ঢেকে রাখি রেখে দেবো, তারপরে আমি এটাকে সার্ভ করব। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, এটা ফ্লেভারের জন্য। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এটা দশ মিনিট হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছি।
আমার নামানো হয়ে গেছে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
ঠিক আছে, দারুণ হয়েছে। আমি আর এক্সাইটমেন্ট রাখতে পারছি না, কন্ট্রোল করতে পারছি না। পরে কথা হবে।